জাপানি প্রোডাক্ট যে দেখেন পেজা আর ভাই কালারগুলো অনেক সুন্দর এত লাইটওয়েট আমি এই ঠিক আছে 글로সি চায় যারা কার্বন ফাইবার এটা খুবই চমৎকার প্রোডাক্ট এবং লেদারের ফিনিশিং গুলো দেখেন ওয়াটার প্রুফ চামড়া যারা স্পেশালি মাইনাস ওয়েদার প্রটেক্টেড জুতাগুলো নিতে চান এগুলো দেশের বাইরে মাইনাস 50 পর্যন্ত এগুলো পরা যায় খুবই চমৎকার ওয়াটারপ্রুফ সোলগুলো দেখেন এক্সপোর্ডের 100% ডাবল চেইনের প্রোডাক্ট যারা নিতে চান দুই পাশে জিপার সহকারে এই সোলটা দেখেন একবারই আমেরিকান সোল এটা দানা লেদারের ভিতর এবং প্রিন্টেড লেদার দুইটা লেদারে কিন্তু আলাদা अपने পুরো ঢাকা সিটি খুঁজলেও কারো কাছে পাইবেন না ঠিক ওয়েস্টার্ন প্যাটার্নের এই যে এই বুটটা अवेलेबल আছে এখন একদম নতুন না একবারে নতুন না ওয়েস্টার্ন প্যাটার্ন ওয়েস্টার্ন প্যাটার্ন এই দেখটা ডিজাইন করছি এই যে দেখেন এটা হচ্ছে ইলাস্টিক সিস্টেম জেনারেল অথেন্টিক রেজিস্টার প্রোডাক্ট 100% লেদারের লোফার গুলো পাবেন মাত্র 800 টাকা করে টিপিআর সোলের ভিতরে এর অনলি 600 টাকা 100% লেদারের হাফ শু গুলো পাবেন মাত্র উপরের থেকে যেগুলো আনবেন মাত্র 600 টাকা পেয়ে যাবেন দেখেন সোলটা দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট এই অসংখ্য প্রোডাক্ট আছে মাত্র 700 টাকা করে পাবেন একবার অরিজিনাল প্রোডাক্ট নিতে চান রয়্যাল কোবলারের অরিজিনাল প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে এই টাইপের স্যান্ডেল গুলো চায়না থেকে ইম্পোর্ট করা যেগুলা এই যে ফ্যাশন ব্র্যান্ডের এটাদের এই যে দেখেন ডক্টর স্যান্ডেল রয়্যাল কুপ হ্যালো আসসালামু আলাইকুম চলে আসলাম নেক্সট লেদারে নেক্সট লেদার থেকে কিন্তু আজকে আপনাদেরকে একেবারে সুপার ডুপার ধামাকা ডিসকাউন্ট অফার থেকে শুরু করব আজকের ভিডিও আর আমাদের সাথে আছেন নীরব ভাই ভাই কেমন আছেন জি আসসালামু আলাইকুম ভাই আপনি কেমন আছেন জি ভাই আলহামদুলিল্লাহ ভাই তো প্রথমে কি দেখাবেন প্রথমে আজকে আমাদের ফর্মাল শু কালেকশন দেখাবো যেগুলা সুভিয়ান ভাই আমরা 2500 টাকায় বিক্রি করছি এগুলো আজকে পাবে মাত্র 1000 টাকা মাত্র 1000 টাকা 1000% লেদার এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট ফুল ফ্রেশ এবং টিপিআর এক্সপোর্টের সোল দিয়ে করা আর প্রত্যেকটাই পাবে মাত্র 1000 হাজার এই যে অনেক প্রোডাক্ট আছে একটা দুইটা না সবগুলোই 1000 হাজার করে পাবে মাত্র 1000 মাত্র 1000 অক্সফোর্ড ডারবি সব ধরনের শুসই আছে এই যে দেখেন কত সুন্দর সুন্দর ব্রক শু এগুলো সব পাবে মাত্র 1000 ফিতাওয়ালা ছাড়া সব ধরনের

ক্যাটের বুট পাবে মাত্র বারোশো টাকা বারোশো টাকা সুফিয়ান ভাই অনলি এক হাজার টাকা টাকা লিবাইজ এর এই যে দেখেন এই পাশে যদি দেখে এরকম সুন্দর সুন্দর লিবাইজ এর জুতা আছে যা নিবেন এক হাজার টাকা এবং বুটের ভিতরে কিন্তু অনেক অনেক কালেকশন এটা আছে মাত্র উনচল্লিশ সাইজ ঠিক আছে এটাও কিন্তু বারোশো টাকা বারোশো টাকা ঠিক আছে ক্যাটের জুতা এটা আছে এটাও কিন্তু আছে তেতাল্লিশ বারোশো টাকা এরকম অসংখ্য প্রোডাক্ট আছে এগুলো সবই পাবেন বারোশো টাকা এরকম ডক্টর এবং স্যান্ডেল ছয়শো টাকা স্যান্ডেল হান্ড্রেড পার্সেন্ট এরকম সুন্দর সুন্দর স্যান্ডেল আছে সব পাবে মাত্র ছয়শো টাকা করে এরকম ছয়শো টাকা অনেক অসংখ্য প্রোডাক্ট আছে আর এগুলো নিতে কিন্তু আমাদের সরাসরি সব ভিজিট করবেন আর যারা আসতে পারবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন পরবেন ভাই আমাদের কাছে কিন্তু 100 জাপানি এক্সপোর্ট শুজ আছে যেগুলো হচ্ছে জাপানি এক্সপোর্ট হইতো 100 জাপানি জাপানি এক্সপোর্ট শুজ এগুলো আপনার 30000 32000 টাকা এক একটার দাম এটা আজকে পাবে আমাদের কাছ থেকে মাত্র আপনার 2500 টাকায় মাত্র 2500 টাকায় 100% এক্সপোর্ট মানে জাপানে এক্সপোর্ট হতো ওইটাই আপনি পেয়েছেন একবারে 100% জাপানি প্রোডাক্টে যে দেখেন পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো করে এগুলো সব পঁচিশ কালার গুলো দেখেন এগুলা আপনি কোটি টাকা দিয়ে মিলেতে পারবেন না একটা কালার বাংলা অনেক সুন্দর সুন্দর কালারই দেখেন দেখেন জাপানি সোল এটা আপনার এটা পাঁচ বছর পঁচিশশো টাকা আবার যারা নিতে চাইবেন ব্ল্যাক কালার ওয়াটার প্রুফ চামড়া ঠিক আছে যারা পার্টি হিসাবে ব্যবহার করার জন্য এগুলা নিতে পারবেন ফর্মাল ক্যাজুয়াল সব ভাবে এটা পাবে মাত্র টাকা এই মনে হবে না যে জুতো এবং জাপান এক্সপোর্ট এটা পাবে মাত্র দুই হাজার টাকায় এ দেখেন এইগুলা পাবে এটাও কিন্তু এক্সপোর্টের এটা পাবে মাত্র তেইশো টাকা সোলটাই তো ভাই অস্থির সোল এই যে দেখেন আরো প্রোডাক্ট আছে আমি দেখাই দিচ্ছি এই যে দেখেন একটা প্রোডাক্ট আছে একটা প্রোডাক্ট আছে এগুলো পাবে চকলেট কালারের ভিতরে এগুলো পাবে পঁচিশশো টাকা মোট কথা আমাদের এক্সপোর্টে যেগুলো শু আছে ব্ল্যাক কালারের এগুলো আমরা তেইশশো টাকা দিচ্ছি আর চকলেট কালার যেগুলো আছে এগুলো পঁচিশশো টাকা দিচ্ছি চকলেট কালার কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে যদি দেখেন একটা কালেকশন দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট এবং লেদারের ফিনিশিং গুলো দেখেন এবং সোল এটা পাবে পঁচিশশো টাকা ব্ল্যাক কালার ভিতরে একটা নতুন প্রোডাক্ট আছে গতকালকে অক্সফোর্ড ভিতরে খুবই চমৎকার প্রোডাক্ট দেখেন জাপান এক্সপোর্ট মাত্র তেইশশো টাকা একটা প্রোডাক্ট আছে আছে এটাও কিন্তু হেভি সোল ঠিক পেয়ে যাচ্ছেন মাত্র টাকায় এরপরে যদি দেখাই একটা প্রোডাক্ট দেখেন কালার দেখেন ভাই এগুলো আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না খুবই চমৎকার প্রোডাক্ট এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায় ঠিক আছে এছাড়া আমাদের কাছে এই জায়গায় দেখেন আরো অনেক ব্রক শু আছে অক্সফোর্ড আছে সবগুলো কিন্তু বিভিন্ন কালার ভেরিয়েন্টে পাচ্ছেন মাত্র পঁচিশশো করে আর যারা নিবেন নেক্সট লেদারের নিজস্ব প্রোডাক্ট এরকম ফর্মাল গেট এবং ফর্মাল শু ডারভিস আছে অক্সফোর্ড আছে ব্রক শু আছে এগুলো কিন্তু আমরা দিচ্ছি এখন মাত্র আঠারোশো টাকা করে অনলি আঠারোশো টাকা সাথে এক বছরের ফুল গ্যারান্টি থাকবে ঠিক আছে এরকম অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের নিজস্ব ফিতাওয়ালা ফিতা ছাড়া সবগুলোই এই প্রাইজের ভিতরে পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা করে এরপরে যদি আমি সুফিয়ান ভাই দেখে আমাদের কাছে চেলসি যারা এই সামনে উইন্টার আসতে সে কালেকশন নিতে চান আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আসে আরো আসবে ঠিক আছে আমাদের বারো মাস চলে যাওয়া ওয়াটারপ্রুফ চে আমরা যারা স্পেশালি মাইনাস ওয়েদার প্রোটেক্টের জুতাগুলো নিতে চান এগুলো দেশের বাইরে মাইনাস ফিফটি পর্যন্ত এগুলো পরা যায় খুবই চমৎকার ওয়াটারপ্রুফ এই জুতাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আর সিলচিগুলো আমরা এখন লাস্ট অফার দিচ্ছি মাত্র বাইশশো টাকায় অনলি বাইশশো টাকা এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এরকম অসংখ্য কালার ডিজাইন আসে এবং সোলগুলো দেখেন এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট দুই বছর করে গ্যারান্টি পাবে প্রত্যেকটা প্রোডাক্টে এই জায়গায় কিন্তু আমাদের কাছে অসংখ্য ডাবল চেনের প্রোডাক্ট যারা নিতে চান দুই পাশে জিপার সহকারে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার নিতে পারবেন মাত্র পেয়ে যাচ্ছেন এখন কত মাত্র পেয়ে যাচ্ছেন এগুলো বাইশশো টাকা করে এরকম ব্ল্যাক আছে তারপর আপনার অলিভ কালার আছে চকলেট কালার আছে এগুলো পাবেন নতুন একটা প্রোডাক্ট আসছে এই যে দেখেন একটু লং ওয়েস্টার্ন শেপের ভিতরে চেলসি এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আর সোলটা দেখেন একবার ই আমেরিকান সোল এটা পেয়ে যাচ্ছেন উলবারিনের ভিতরে মাত্র বাইশশো টাকা করে ঠিক আছে এরপরে পেয়ে যাবেন এই পাশে দেখেন এই পাশে এই যে দানা লেদারের এবং প্রিন্টেড লেদার দুইটা কিন্তু আলাদা এগুলো আপনি পুরো ঢাকা সিটি খুঁজলেও কারো কাছে পাইবেন না ঠিক আছে এগুলো হচ্ছে স্পেশাল লেদার এগুলো ইংল্যান্ডে যায় এক্সপোর্টের হান্ড্রেড লেদার এবং সোলগুলা দেখেন দু বছরের গ্যারান্টি পাবেন আর অফারে মাত্র বাইশশো টাকা পাবেন এবং কম বাজারের ভিতরে যারা চেলছি নিতে চান একটু এ দেখেন জাপানি ইভাসোলের ভিতরে এগুলো দিচ্ছি আমরা মাত্র আঠারোশো টাকা করে সাথে এক বছরের গ্যারান্টি পাবেন থার্টি নাইন থেকে ফোরটি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে এগুলো সোয়েট লেদার আছে গ্লসি আছে ব্ল্যাক কালার আছে সব ধরনের কালারই পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা করে এগুলো দিচ্ছি এছাড়া কিন্তু সুবেন ভাই আমাদের কাছে বুটের হিউজ কালেকশন আছে যারা এই উইন্টার বুট নিতে চান আমাদের নতুন একটা বুট আসছে এটার ভিতর হচ্ছে এই যে দেখেন ওয়েস্টার্ন প্যাটার্নের এই যে এই বুটটা अवेलेबल আছে এখন নতুন নতুন একবারে নতুন ওয়েস্টার্ন প্যাটার্ন ওয়েস্টার্ন প্যাটার্ন এই দেখেন এটা উলভারিন আমেরিকান ঠিক আছে এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এটা সাইজ 39 থেকে 46 পর্যন্ত अवेलेबल আছে এটা যাচ্ছে আমাদের কাছে 2400 টাকা অনলি এখন 2400 টাকা পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে বুটের যে সব কালেকশন আছে যেমন দেখেন এই একটা কালার আনকমন কালার এটা হচ্ছে আপনার কাঁচা অলিভ কালার এগুলো পেয়ে যাবেন চব্বিশশো টাকা চকলেট কালার আছে এটা হচ্ছে ক্যামেল কালার আছে সোয়েট লেদার ব্ল্যাক আছে তারপরে এই পাশ থেকে চেন বুট ফিতা বুট যারা নিতে চান এরকম চকলেট এটার ভিতরে আছে ব্ল্যাক আছে এই যে ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন ব্ল্যাক কালারটা এই যে দেখেন ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন এগুলো ওয়াটার প্রুফ আমরা সবগুলোই এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন এবং এই পাশ থেকে যদি দেখে আরো অসংখ্য কালার ভেরিয়েন্ট আছে ওয়াইল লেদারের এই প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে তারপরে একটা নতুন প্রোডাক্ট আসছে এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন হাইনিকের ভিতরে আবার এই পাশে হাইকিং এর যে সব বুট আছে এগুলোর কিন্তু কালার अवेलेबल আছে সবগুলাই কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকা করে যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ কন্টাক্ট করবেন এছাড়া আমাদের কাছে হাফ বুট যারা নিতে চান হাফ বুটের কিন্তু প্রচুর কালেকশন আছে এগুলো কিন্তু পাবেন মাত্র 2000 টাকা করে মাত্র 2000 মাত্র টাকা 2 বছরের গ্যারান্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে ওয়াটারপ্রুফ মাইনাস ওয়েদার প্রটেক্টেড প্রত্যেকটাই এবং এই পাশে কিন্তু ফিতাওয়ালা ফিতা ছাড়া দুই ধরনের প্রোডাক্টই আছে যে এগুলো ফিতাওয়ালা প্রোডাক্ট আবার সোয়েট লেদারের ভিতরে যদি কারোর ডিমান্ড থাকে এগুলোও নিতে পারেন এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন দু বছরের গ্যারান্টি সহকারে এবং ফিতা ছাড়া যেসব আছে এগুলো দেখেন এগুলো কিন্তু দুই হাজার টাকা করে পাবেন এই যে একটা কালার আছে একটা কালার আছে একটা কালার আছে সোয় লেদারের ভিতরে একটা কালার আছে দেখেন এগুলো দুই হাজার করে পাবেন এছাড়া আমাদের কাছে নিচের তো আরও অনেক প্রোডাক্ট আছে ফিতা ছাড়া এগুলো কিন্তু দুই হাজার করে পাবেন আবার এই পাশ থেকে যদি দেখাই এই পাশে নতুন একটা মডেল আসছে এটা হচ্ছে ক্যাটের ভিতরে আপনার এটা নতুন ডিজাইন করা ওয়েস্টার্ন ডিজাইন এই পিছনে দেখেন সোলটা এবং এইটারও কিন্তু কালার আছে অনেকগুলা এটার ভিতরে একটা কালার আছে একটা কালার আছে তারপরে পেয়ে যাবেন একটা কালার এগুলো কিন্তু আসছে একটা কালার এগুলো কিন্তু সবই পেয়ে যাচ্ছেন মাত্র একুশশো করে এখন এগুলো আমাদের প্রাইস ছিল আহ আঠাইশো পঞ্চাশ এটা ডিসকাউন্ট আমরা তেইশশো সেল করি এখন আরো দুশো টাকায় ক্যাশব্যাক চলতেছে একুশশো টাকায় পাবেন আবার এই পাশ থেকে আমি এটার ভিতরে নতুন একটা ডিজাইন করছি যে দেখেন এটা হচ্ছে ইলাস্টিক সিস্টেম যারা ফিতা বাড়তে ঝামেলা বনে করেন এটা পড়বেন একবার এই ইলাস্টিক সিস্টেম আছে আর খোলা লাগবে রিল্যাক্সে পড়তে পারবেন এই দেখেন এটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এটা কালো কালারও আছে এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন একুশশো টাকা করে এছাড়া কিছু প্রোডাক্ট আছে ক্যাটের ভিতরে আমাদের লাইটওয়েট চলে এগুলো আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা মাত্র অনলি ষোলোশো টাকায় ক্যাটের এরকম অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন এক বছরের গ্যারান্টি পাবেন এটার ভিতরে ফিতাওয়ালা ফিতা ছাড়া দুই ধরনের প্রোডাক্টই আছে দেখেন এগুলো হচ্ছে ফিতার ভিতরে কালো কফি আর হচ্ছে ক্যামেল কালার হ্যাঁ ক্যামেল কালারের ভিতরে তিনটা কালার পাবেন এটার ভিতরে আর কালার আছে এটাও পাবেন আর এই পাশে আছে ফিতা ছাড়া এটা হচ্ছে কফি ব্ল্যাক আর হচ্ছে ব্লু এটারও ক্যামেল কালারও অ্যাভেলেবেল আছে ঠিক আছে এটারও তিনটা কালার আছে এগুলো পাবেন মাত্র ষোলোশো টাকা করে এরকম অসংখ্য প্রোডাক্ট আছে এবং ডক্টর শ্যু ভিতরে ডক্টর শ্যু যারা নিতে চান এগুলো মাত্র ষোলোশো টাকা দিয়ে দিচ্ছি আমরা অনলি ষোলোশো টাকা পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর শ্যু মাত্র ষোলোশো টাকা এগুলো পাবেন অনলি ষোলোশো টাকা এছাড়া আমাদের কাছে কিছু প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট আছে যেমন হচ্ছে আপনার গুজিলিং ক্যাট হাসপাপিস এবং ক্লার্ক দেখেন ক্যাটের এই প্রোডাক্টগুলো যে ভিয়েতনাম ভেরিয়েন্ট যেগুলো এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এখন মাত্র তিন হাজার টাকা অনলি তিন হাজার টাকা অরিজিনাল বক্স প্যাকেজিং পাবেন এটা সাড়ে সাত হাজার টাকার জুতা এটা পাবেন আজকে মাত্র বত্রিশশো টাকায় এটারও কিন্তু কালার আছে কালারগুলো আমি একটু দেখা দিচ্ছি এই যে দেখেন এই পাশে ফিতা ছাড়া এটার কালার একটা এটার ভিতরে আছে কালো এটার ভিতরে আছে হচ্ছে মাস্টার্ড কালার তিনটা কালার অ্যাভেলেবেল আছে এগুলো পেয়ে যাবেন এবং হাসপাফিসের ভিতরে এই যে দেখেন অরিজিনাল অথেন্টিক রেজিস্টার প্রোডাক্ট এটাও কিন্তু পেয়ে যাবেন এটার ভিতরে তিনটা চারটা কালার আছে এটার কালো আছে চকলেট আছে অলিপ আছে এই যে দেখেন এই অ্যাশ কালার আছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলোর আপনার অফার প্রাইস যাচ্ছে এখন মাত্র আঠাইশশো টাকা করে অনলি আঠাইশশো টাকা তারপরে আমি যদি দেখাই ক্লার্কের একটা প্রোডাক্ট আছে এটার কালো আর চকলেট অ্যাভেলেবেল মাত্র পঁচিশশো টাকা পাবেন এই যে গুজিলিঙ্কের কালো আর হচ্ছে মাস্টার্ড কালার বত্রিশশো টাকা যাচ্ছে আবার স্নিকার্স স্টাইলে একটা প্রোডাক্ট কাটছে হাসপাফিসের এই যে দেখেন এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে যারা নিতে চান এটা হচ্ছে আহ শাশু উনিশ আর্টিকেল যারা নিতে চান এটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা এখন এছাড়া আমাদের কাছে ক্যাটের আরো অনেক প্রোডাক্ট আছে এবং হাসপাবেসের এই প্রোডাক্টটা নতুন আসছে এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে কালো চকলেট মাস্টার এগুলো পঁচিশশা করে যাচ্ছে আর সেমি হাইনেকের ভিতরে প্রোডাক্ট আছে এছাড়া যারা স্যান্ডেল নিতে চান আমাদের পার্সেন্ট লেদার লোফার গুলো পাবেন মাত্র আটশো টাকা করে টিপি সোলের ভিতরে এরকম অসংখ্য প্রোডাক্ট আছে যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারবেন মাত্র আটশো টাকা করে উপরের শাড়ি থেকে যেটা নিবেন মাত্র আটশো টাকা এবং হাফ শু কিন্তু পাবেন আজকে মাত্র ছয়শো টাকায় অনলি ছয়শো টাকায় হান্ড্রেড পার্সেন্ট লেদারে গুলো পাবেন মাত্র ছয়শো টাকা করে এই জায়গা থেকে দেখেন এই জায়গায় অনেক অনেক প্রোডাক্ট আছে এগুলো সব পাবেন মাত্র ছয়শো টাকা করে অনলি ছয়শো ছয়শো এ দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট ছয়শো টাকা পাচ্ছেন যেগুলো পাচ্ছেন মাত্র ছয়শো টাকায় এর থেকে যেগুলো আনবেন মাত্র ছয়শো টাকা এরপরে যদি আমি দেখাই থেকে আমাদের কাছে লোফারের আরো কিছু প্রিমিয়াম কালেকশন আছে যেগুলো হচ্ছে আপনার টিপি আর সোলের লোফার কিন্তু এটা প্রিমিয়াম সোলটা দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট এগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে এই জায়গা থেকে এই সোলের যত প্রোডাক্ট আছে সোয়েট লেদার নান বা এগুলো সবই পেয়ে যাবেন মাত্র এগারোশো করে এ দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট সব এগারোশো টাকা করে দিচ্ছি এরপরে আরও প্রিমিয়াম লোফার আছে আমাদের কাছে যেমন এক্সপোর্ট লোফার আছে এই যে দেখেন এক্সপোর্টের এক বছরের গ্যারান্টি পাবেন এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন অনলি আঠারোশো টাকায় এটার ভিতরে অনেকগুলোই প্রোডাক্ট আছে আঠারোশো টাকা পাবেন এছাড়া আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে যে টুই নন এক্সপোর্টের রক পডের এটাও কিন্তু আপনার টুইনন মানে আপনার হাফ হিসাবে ব্যবহার করতে পারবেন ফুল হিসাবে ব্যবহার করতে পারবেন এগুলো দিচ্ছি মাত্র ষোলোশো টাকায় ঠিক আছে এরকম অসংখ্য প্রোডাক্ট আছে আবার যারা একটু ক্রেপসোলের ভিতরে ভালো লোফার নিতে চান ক্রেপসোলের এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা অনলি চোদ্দশো টাকা পাবেন এটার ভিতরে অনেকগুলো ডিজাইন কালার আছে যেগুলো চোদ্দশো টাকা করে পাবেন এগুলো চোদ্দোশো টাকায় পাবেন এগুলো আছে চোদ্দোশো টাকা পাবেন তারপরে এ পাশ থেকে যদি দেখা এগুলো পাবেন অনলি চৌদ্দোশো টাকা আবার এগুলোর ভিতরে আপনার ডক্টর ইনসোলস করা আছে একটা যেমন এই যে এইগুলো আছে ডক্টর ইনসোল করা মেডিকেল ডক্টর ইনসোল সহ সব কমফোর্টেবল হবে সিক্স মান্থের গ্যারান্টি হবে সাইডে স্টিচিং করা আসে এই টাইপের যেগুলো আছে এগুলো আমরা দিচ্ছি ষোলোশো করে এটার ভিতরে অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে আরও কালার পাবেন এই এই সপ্তাহে প্রোডাক্ট ঢুকবে এই যে দেখেন এগুলো পাবেন মাত্র ষোলোশো করে এ জায়গায় কালো কালার আছে ষোলোশো টাকা পেয়ে যাবেন একটা কালার আছে ষোলোশো টাকা এটা হচ্ছে কম্বাইন্ড ডিজাইন করা ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন আবার এই যে একটা প্রোডাক্ট আছে এগুলো কিন্তু চকলেট কালার এটা চোদ্দশো টাকা যদি আপনি ডক্টর সহ নেন ষোলোশো টাকা পড়বে এরকম বব লেদারেরও কিছু প্রোডাক্ট আছে এই যে দেখেন সুন্দর সুন্দর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো ষোলোশো এরকম রেঞ্জের ভিতরে এছাড়া আমাদের কাছে টার্সেল পাবেন যারা ট্যাসেল নেবেন ট্যাসেল পাবেন মাত্র সাতশো টাকা সাতশো টাকা হান্ড্রেড পার্সেন্ট লেদারের ট্যাসেল মাত্র সাতশো টাকা পাবেন অবিশ্বাস্য অসংখ্য প্রোডাক্ট আছে মাত্র সাতশো টাকা করে পাবেন আবার একটা লোফার দেখাই আমি ক্রেপ এই লোফার গুলো আমাদের কাছে কিছু স্টক আছে যারা এগুলো নিবেন এগুলো পাবেন এখন মাত্র সাতশো টাকায় ক্রেপসেলের লোফার মাত্র সাতশো টাকা এগুলো প্রোডাকশন কস্টও আরও বেশি এগুলো পাবেন মাত্র সাতশো টাকা এরকম অসংখ্য প্রোডাক্ট আছে যারা স্পেশালি সরাসরি আসবেন এসে দেখলে বুঝতে পারবেন এরপরে আমি যদি দেখাই আমাদের কাছে কিছু স্যান্ডেল আছে যেমন এই টাইপের স্যান্ডেলগুলো এগুলো মাত্র এক হাজার করে পাবেন এখন অনলি এক হাজার টাকা এরকম সুন্দর সুন্দর স্যান্ডেলগুলো পেয়ে যাবেন যেগুলো আমরা চোদ্দশো পঞ্চাশ করে সেল করছি আজকে যারা নেবেন মাত্র এক হাজার টাকা এই অনেক স্যান্ডেল আছে সব এক হাজার টাকা পাবেন আবার যারা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট নিতে চান তাদের জন্য আছে যেমন হাফ শু আমি যদি দেখাই আমার ছয়শো টাকা হাফ শু আছে আবার এগুলো হচ্ছে আঠারোশো টাকার হাবচু এগুলো হচ্ছে ক্রেপ করল্লা সোল এক বছরের ফুল গ্যারান্টি পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি মেনটেন করা আর ভিতরে মেডিকেল ডক্টর ইনসুল ইউজ করা আছে প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট এটা পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা আবার এই যে এইগুলোও পাচ্ছেন আঠারোশো টাকা আবার এই পাশে কিছু আছে এগুলো পাবেন ষোলোশো টাকায় ঠিক আছে এই পাশে এগুলো আছে এগুলো ডক্টর ইনসুল করা ছয় মাসের গ্যারান্টি পাবেন এগুলো পাবেন মাত্র এই যে দেখাই দিচ্ছি এগুলো পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা করে অনেক প্রোডাক্ট আছে আবার যারা একটু আরও হেভি নিতে চান একবার অরিজিনাল প্রোডাক্ট নিতে চান রয়্যাল কোপ্লারের অরিজিনাল প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে পাবেন সুপার সফট কমফোর্টেবল এগুলো আমরা ডিসকাউন্টে সেল করছি সাতাইশো করে এখন যারা নেবেন পঁচিশশো টাকা পাবেন ঠিক আছে এটার ভিতর দুইটা ডিজাইন দুইটা কালার আছে অ্যাভেলেবেল মাত্র পঁচিশশো করে পাচ্ছেন না আর একটা প্রোডাক্ট আছে এটাও আপনার রয়্যাল কোপ্লারের ভিতরে এটাও কিন্তু আপনি নিতে পারবেন অফারে যাচ্ছে আমাদের কাছ থেকে এখন মাত্র দুই হাজার টাকা এটার আরও কালার আছে এটা যারা হোয়াটসঅ্যাপে নক দেবেন দেখাই দিব আবার এই পাশে কিছু প্রোডাক্ট আছে আমি যদি দেখাই এই যে ট্রেসেল হ্যাঁ হাফ ট্রেসেল গুলো পাবেন মাত্র বারোশো টাকা করে অনলি বারোশো টাকায় হাফ ট্রেসেল পাবেন হান্ড্রেড পার্সেন্ট লেদারের ঠিক আছে আর সোলটা দেখেন এই যে এক দেড় বছর কিছু হবে না এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায় আবার এই পাশে আছে হাফশো এগুলো পাবেন এক হাজার টাকা অনলি এক হাজার টাকায় আবার এই পাশ থেকে আপনার স্যান্ডেল যারা নিতে চান যেমন এই টাইপের স্যান্ডেলগুলো চায়না থেকে ইম্পোর্ট করা যেগুলো এই যে ফ্যাশন ব্র্যান্ডের এটা কিন্তু পাবেন এখন মাত্র পনেরোশো টাকা করে এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে পনেরোশো টাকা পাবেন এই যে একটা কালার পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন আবার এই যে এই ক্লার্কের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমি নিজেও ব্যবহার করি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এখন মাত্র উনিশশো টাকা করে অনলি উনিশশো টাকা ওর জন্য বক্স প্যাকেজিং সহকার পাবেন এগুলো রেগুলার প্রাইস ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা ঠিক আছে আবার এই পাশে আছে হচ্ছে আমাদের এই যে দেখেন ডক্টর স্যান্ডেল রয়্যাল এগুলো খুবই সফট এবং এই নার্ভ ইন্ডিকেটর আছে এগুলো মাত্র এখন বারোশো টাকা করে যাচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফারে এগুলো কিন্তু আঠারোশো টাকা বিক্রি করছি এই যে এগুলো কিন্তু পাবেন মাত্র ষোলোশো টাকা ফ্যাশনের প্রোডাক্ট আবার এই পাশে আছে আমাদের নিজস্ব প্রোডাক্ট সুন্দর সুন্দর এগুলো কিন্তু অফারে যাচ্ছে মাত্র নয়শো নব্বই টাকা অনলি নয়শো নব্বই টাকা পাবেন এই যে এগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন নয় নয়শো নব্বই টাকা এটা হচ্ছে সিঙ্গেল বংকের এবং ক্রেপসোলের এগুলো ছয় মাস এক বছর কিছু হবে না এরপর এই পাশে থেকে যদি দেখাই যে সুন্দর সুন্দর স্যান্ডেল আছে এগুলো কিন্তু আপনার বুল্লিজেন্টের স্যান্ডেল অরিজিনাল ইম্পোর্টেড প্রোডাক্ট এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আঠারোশো এখন এই পাশ থেকে আরও অনেক অসংখ্য প্রোডাক্ট আছে দেখেন বুল্লিজেন্টের প্রোডাক্টগুলো কিন্তু আঠারোশো টাকা করে দিয়ে দিচ্ছি এছাড়া আমাদের কাছে আরও কিছু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট আছে সুপিয়ান ভাই যদি দেখেন এই যে দেখেন ক্যাটের স্যান্ডেল ঠিক আছে অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে পাবেন এবং সোলের গ্রিপ দেখেন প্রত্যেকটা এগুলো আপনার দুই চার বছর কিছু হবে না এগুলো সাইকেল শুগুলো পেয়ে যাচ্ছেন এখন মাত্র চব্বিশশো টাকায় ঠিক আছে এই যে হাসপাফিসের সাইকেল শু এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অফারে এখন মাত্র ছাব্বিশশো টাকায় অনলি ছাব্বিশশো টাকা পাবেন আবার ক্যাটের একটা সাইকেল শু আছে এটা আবার পাবেন অনলি তেইশশো টাকায় ঠিক আছে ক্রেপসুলের ভিতরে হাসপা এই যে কিছু প্রোডাক্ট আছে আমি দেখাই দিচ্ছি এই যে দেখেন এই মডেলগুলা যেমন স্পেশালি এই মডেলটা দেখায় এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে এটা অলিভ কালার এটা হচ্ছে কালো কালার আর মাস্টার কালার তিনটা কালার পাবেন অফারে যাচ্ছে মাত্র তেইশশো করে আবার একটা প্রোডাক্ট আছে এটা হচ্ছে সুপার সফট প্রোডাক্ট ভিআইপি তাবি স্যান্ডেল সফটনেসটা দেখেন এবং জেলি সোলের সোল হবে দুইটা কালার অ্যাভেলেবেল আছে মাত্র দুই হাজার টাকা যাচ্ছে এখন ঠিক আছে আবার এই পাশ থেকে যদি দেখাই আমি এই যে ক্যাটের ভাইরাল স্যান্ডেল ঠিক আছে ক্যাটের সেফটি গার্ড ভাইরাল স্যান্ডেল খুবই চমৎকার প্রোডাক্ট তিনটা কালার অ্যাভেলেবেল আছে আর এটা অফারে যাচ্ছে এখন মাত্র পঁচিশশো করে এবার এই পাশে যদি দেখায় এই যে দেখেন এটা হচ্ছে আপনার বিনসের স্যান্ডেল এটা পেয়ে যাচ্ছেন অফারে মাত্র তেইশশো টাকা আবার এই পাশে ক্লার্কের স্যান্ডেল আছে খুবই চমৎকার প্রোডাক্ট এগুলো কিন্তু মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় যাচ্ছে এরকম অসংখ্য প্রোডাক্ট আছে আবার এ একটা প্রোডাক্ট আছে এটারও একটা প্রোডাক্ট কালার এ একটা কালার এগুলো কি পাচ্ছেন মাত্র চব্বিশশো টাকা করে এগুলো হাসপাফিসের প্রোডাক্ট চব্বিশশো টাকা পাচ্ছেন যে বক সহকারে আবার আমাদের এই পাশে যেগুলো হচ্ছে নর্মাল দেশীয় স্যান্ডেল এগুলো পাচ্ছেন তেরোশো টাকা করে ডক্টর স্যান্ডেল আবার লোফার পাচ্ছেন জেলি সোলের এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র পনেরোশো করে এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে সব পনেরোশো করে পাবেন ভিতরে ডক্টর ইনসোল করার লেজার কাট আছে জেলিসোল আছে এগুলো সবই পাবেন পনেরোশো টাকায় এরকম অসংখ্য প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট যদি দেখতে চান এবং নিতে চান চলে আসবেন আমাদের নিউ মার্কেট শোরুমে নিউ মার্কেট হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তলায় নেক্সট লেদার একশো বিয়াল্লিশ একশো পঁয়তাল্লিশ একশো ছিচল্লিশ নাম্বার শপে আসলে এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন আর যা আসতে পারবেন না আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন সো বিভাবে সবাই ভালো থাকবেন দেখ নেক্সট ভিডিওতে আলাইকুম আল্লাহ হাফেজ